হ্যালো ফ্রেন্ডস, সো আমি হাসান, সবার মধ্যে আবার হাজির হব বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আরেকটি নতুন সরকারি চাকরি নিয়ে, যেটি হলো আপনার বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড উন্নয়ন সহকারী প্রকৌশলী। সো এখানে দেখতে পাচ্ছেন পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সো আজকে সেটি নিয়ে আমরা কথা বলবো। সো আমরা চলুন সরাসরি সার্কুলার চলে। সো এ হলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে আপনার সহকারী প্রকৌশলী পদের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে আমরা দেখে নেব আপনার শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, দেন এখান থেকে কত জন লোক নিয়োগ করা হবে, দেন এখান থেকে সকল কিছু কিন্তু আলোচনা করা হবে। সো অবশ্যই এখনো বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সো ফার্স্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেন এখান থেকে পাশে যে নোটিফিকেশন বেল আছে সেটি অন করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শেখ হাসিনা উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ। সো এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। সো এখানে দেখতে পাচ্ছেন কর্মচারী অধিদপ্তর, সো ওয়াপদা ভবন পঞ্চম তলা। সো এখানে মতিঝিল এ ঢাকা 1000। সো এখানে তাদের যে ঠিকানা সেটি দেওয়া আছে। সো আমরা যদি এখানে একটু দেখে নিই, সো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড অধীন রাজস্ব খাতভুক্ত সহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী এটি ভিত্তিতে নিয়োগ করা হবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটি যেহেতু একটি অস্থায়ী একটি চাকরি, সো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। সো এখানে পরবর্তীতে এটা আপনার স্থায়ী হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল, দেন এখান থেকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, সো সেটি কিন্তু বলা হয়েছে। সো আপনারা এখানে ন্যূনতম বলা হয়েছে আপনার এসএসসি বা সমান বা এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফল মানে পাশ হতে হবে আপনাকে। সো অবশ্যই যদি আপনি এসএসসি অথবা এইচএসসি পাশ হন, সো আপনার কিন্তু একটা আবেদন করার যে যোগ্যতা সেটি আপনার কিন্তু হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী তড়িৎ সো এখানে ইলেকট্রিক, যান্ত্রিক, মেকানিক্যাল, সো এখানে chemical, civil, architecture, computer science and engineering CSE। So অবশ্যই যারা এখানে দেখতে পাচ্ছেন আপনার, আমি সংক্ষেপে বলি, সো এখানে যারা আপনার কম্পিউটার, সিভিল, আর্কিটেকচার বা আপনার টেক্সটাইল, সো এখান থেকে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওকে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে আপনার 53,680 টাকা 60, সরি 53,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত বেতন স্কেল। সো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল 15 এবং নবমতম গ্রেডের একটি চাকরি। সো এখানে দেখতে পাচ্ছেন দুটি বিভাগ, প্রথম শ্রেণী সহ শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং, সো তড়িৎ, সো ইলেকট্রিক্যাল যেটি আপনার যান্ত্রিক, মেকানিক্যাল, কেমিক্যাল। সো এখানে আপনারা এখানে যেগুলো, সো এখান থেকে এখানে সেম সেগুলোই দেওয়া হয়েছে। সো এখানে জিপিএ আপনার 3 বা তদূর্ধ্ব। সো এখানে আপনার 3 বা 3-এর বেশি পেতে হবে। সো এখানে অবশ্যই প্রথম বিভাগ, দেন এখান থেকে জিপিএ 2 থেকে 3 দ্বিতীয় বিভাগ। সো এখানে এসএসসি যেটা আপনার 3, যেখানে ইন্টার সেটি কিন্তু আপনার 2 বলা হয়েছে। সো এখানে অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ ক্ষেত্রে সো আপনার সেটি 4-এর ভিতরে আপনাকে সরি অর্জিত সিজিপিএ, সো এখানে 4 পয়েন্ট স্কেলে পঞ্চম পয়েন্ট স্কেল। সো এখানে 3-এর ভিতরে আপনার 3.75 এবং 2-এর ভিতরে 2.813 অথবা 3-এর কম অথবা 3.75 এর কম। সো অবশ্যই একটু ডিফিকাল্ট মনে হচ্ছে। সো অবশ্যই তারপরে যদি আপনাদের কোথাও অসুবিধা সো অবশ্যই কমেন্টস করবেন। সো এখানে বলা হয়েছে শর্তাবলী। সো এখানে বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান সহকারী প্রকৌশলী শূন্য পদে বিপরীতে যোগ্য প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেয়। সো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। সো তাদেরকে বোর্ড কর্তৃক লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সো নিয়োগের পর 2 বছরের সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক বিভিন্ন প্রশিক্ষণ এবং অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। সো উক্ত অর্জিত কর্মসূচির অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি মোতাবেক অনুযায়ী তাদেরকে বিভিন্ন আপনার প্রকৌশলী যে শূন্য বিপরীত, সো তাদেরকে এখানে কিন্তু নিয়োগ দেওয়া হতে পারে। সো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে একটি বলে দিয়েছে, আমরা যদি নিচে আসি, সো বর্ণিত পদের জন্য আবেদনের বয়স 5/9/2022 খ্রিস্টাব্দে 18 হতে 30 বছর এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে অবশ্যই 32 বছর। সো অবশ্যই দেখতে পাচ্ছেন বিভাগীয় বোর্ডের যারা বিদ্যুৎ বোর্ডের বিভাগীয় প্রার্থীগণ তাদের জন্য কিন্তু 40 বছর শিথিলযোগ্য করে দিয়েছে। সো then এখান থেকে একটু দেখতে পাচ্ছি, সো এখানে যে সকল প্রার্থী বিদেশ হতে ইঞ্জিনিয়ারিং এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তাদের বাংলাদেশ মঞ্জুরি কমিশন ইকুইভ্যালেন্স সংক্রান্ত যথাযথ প্রত্যয়নপত্র থাকতে হবে। সো অবশ্যই যারা বিদেশি থেকে ডিগ্রি নিয়ে এসেছেন তাদের যে আপনার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে একটি আপনার প্রত্যয়নপত্র সেটি থাকতে হবে। সো এখান থেকে বোর্ড পূর্বানুমতি গ্রহণ করে এবং MEIE BSc engineering pass BQ বোর্ডের সো এখানে বিভাগীয় প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। সো আমি একটু যদি স্ক্রল করে নিচে আসি, সো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো প্রকার কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার পর উত্তীর্ণ প্রার্থীদের নিকট হতে আবেদনের উল্লেখিত তথ্যাদি সমর্থনের প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে দাখিল করতে বলা হবে। সো এখানে দাখিলকৃত দলিলাদি সঠিকভাবে যাচাই করা তাদের জন্য মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। সো অবশ্যই আপনার ফার্স্টে কোনো কাগজপত্র এখানে নেওয়া হবে না। সো পরবর্তীতে আপনার যে মৌখিক পরীক্ষার সময় তাদের সেই সময় কিন্তু আপনার কাগজপত্র দাখিল করতে হবে। সো নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিমালা যথাযথ গ্রহণ করা হবে। সো এখানে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, কন্যা পুত্রদের, সো এখানে তাদের যে কোটা সেটি আপনার কিন্তু এখানে ই করা হবে। সো এটা আপনার পুরো একটু দেখে নেবেন। সো আমি এটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সো আপনারা একটু দেখে নেবেন। সো এখানে বলা হয়েছে প্রতিবন্ধী সমাজসেবা অধিদপ্তর জেলাধীন সমাজসেবা অফিস উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ থাকতে হবে। সো অবশ্যই যারা প্রতিবন্ধী তাদের কিন্তু উপজেলা পরিষদ থেকে যে সমাজসেবা অফিস তাদের যে প্রতিবন্ধী যে আপনার কার্ড বা সনদ সেটি থাকতে হবে। সো এখানে অসম্পূর্ণ বা ভুল থাকলে সেটি কিন্তু অবশ্যই বাতিল করা হবে। সো এটা আপনি প্রতিটা ইয়েতে বলে থাকি। সো এখানে দেখতে পাচ্ছেন চলমান পাতা 2। সো আমরা একটু নিচে চলে আসি। সো এই যে আবেদন করার জন্য যে সাইট সেটি আমি দিয়ে দেবো। সো যেহেতু এটা এখন আবেদন শুরু হয়নি, 5 তারিখ থেকে শুরু হবে। সো এখানে দেখতে পাচ্ছেন 5/9/2022 সকাল 9 ঘটিকা হতে আবেদন শুরু হবে। সো এখানে 2/10/2022, সো এখানে বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলবে প্রায় এক মাস। সো এখানে দেখতে পাচ্ছেন তো 300 বাই 300 ছবি, 300 বাই 300 ছবি 300 বাই 380। সো এখানে কীভাবে সিগনেচার অ্যান্ড স্বাক্ষর করবেন, সো সকল কিছু এখানে বলা আছে। সো এখানে আমি আর পড়তেছি না, সো এগুলো পূর্বের মতো বলে থাকি। সো আপনারা অবশ্যই একটু দেখে শুনে আবেদন করবেন। সো আমি আর এখন চলে যাচ্ছি। সো এখানে চলে যাচ্ছে আপনার যে সাইট সেটিতে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়নের যে বোর্ড সেটি। সো এখানে চলে আসার পর সো এখানে আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিলে ভালো হতো, সেটা হলো আপনার যে লোডশেডিং, সো সম্ভাব্য যে লোডশেডিং, সো আমি সেটি একটু দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন বিতরণ দক্ষিণাঞ্চল চট্টগ্রাম, সো এখানে ময়মনসিংহ। সো আমি যদি একটু ময়মনসিংহের অঞ্চলটা ঢুকি, সো এখানে ময়মনসিংহে ঢোকার পরে সো আমার যে ময়মনসিংহ বিভাগ, সো আর যে আন্ডারের জেলাগুলো, সো সেগুলো কিন্তু এখানে আসবে। সো আপনারা দেখতে পারবেন। সো এখানে আপনারা যাওয়ার পরে সো আপনাদের যে সো টাঙ্গাইল, জামালপুর, ময়মনসিংহ, ময়মনসিংহ এক এখানে আপনার সিলভার দিয়ে আছে। সো এখানে আপনারা একটু ডাউনলোড করতে পারবেন সম্ভাব্য লোডশেডিং যেটা, সো সমস্যা নেই। সো এখানে আপনারা এই যে এখান থেকে অবশ্যই ডাউনলোড করতে পারবেন। সো এই হলো নিয়োগ বিজ্ঞপ্তি। সো আমি একটু দেখিয়ে দিই কীভাবে আবেদন করবেন। সো যেহেতু এটা এখন আবেদন শুরু হয়নি, সো আমি আবারও বলছি যেহেতু এটা এখন আবেদন শুরু হয়নি, সো এটা কিন্তু আপনার এরকম একটাই থাকবে। যেহেতু আবেদন শুরু হবে, সো এখান থেকে ঢোকার পরে সো এখান থেকে সুন্দর করে অ্যাপ্লাই নাও বা সার্কুলার যে লিঙ্ক সেটি কিন্তু এখানে দেখা থাকবে। সো যেহেতু এটি পূর্বের মতো আমি আপনাদের আবারও বলছি যে সকল বেসরকারি যে চাকরিগুলো প্রকাশিত হয়, সো সবার আগে কিন্তু আমি প্রকাশিত করি। সো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আজকে 31 তারিখ, সো এখানে আরও 5 দিন সময় আছে। সো 5 দিন পরে কিন্তু এটা আবেদন শুরু হবে, যার জন্য সো আগে এটি প্রকাশ করা হয়েছে। সো এই ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি। সো পরবর্তী যে কোনো চাকরি সম্পর্কে অবশ্যই কমেন্টস করবেন। সো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেন আপনার চাকরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।